ঢাকা শহরের কোনো একটি এলাকায় অবস্থিত খান বাড়ি দোতলা বিশিষ্ট এই ভবনটি বহু বছর পুরনো এই বাড়ির কর্তা হাফিজ খান তার স্ত্রী জাহানারা বেগম তাদের দু সন্তান বড় পুত্র আতিক খান ছোট পুত্র আতিফ খান আতিক খানের স্ত্রী রাইফা বেগম তাদের একমাত্র পুত্র আরিফ খান মাধ্যমিক পরীক্ষায় দিয়েছে আগে জিপিএ ছিল না ডিভিশন ছিল আমি তোমাদের সুবিধার জন্যই জিপি দিয়ে বলবো এখন শুধু ফলাফলের প্রকাশের পালা আশা করা যাচ্ছে ফার্স্ট ডিভিশন পাবে বা গোল্ডেন এ প্লাস পাবে আতিক খান এই এলাকার চেয়ারম্যান এই আট বছর ধরে তিনি এই এলাকার চেয়ারম্যান এই ছাড়াও খানবাড়ি হওয়ায় নামটা কমই বেশি আছে কম বেশি বলতে এলাকায় প্রায় সকলেই তাকে চিনেন শুধু তাকে না পুরো খান পরিবারটাকে সকলেই চিনেন আতিফ খান সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তার স্ত্রী আয়সা বেগম তাদের একমাত্র মেয়ের নাম মায়া খান বয়স সবে নয় স্বভাবের শান্ত প্রকৃতির কারো সাথেই তেমন কথা বলে না সবার কাছ থেকেই কেমন ভয় ভয়ে থাকে খান বাড়ি পরিবার থমথমে বাড়ির সকলেই বরকরুদ্ধ হয়ে গিয়েছে আজকে আরিফের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে আরিফ পড়াশোনায় এত ভালো হওয়া সত্ত্বেও সবগুলো সাবজেক্টে ফিল করেছে প্রতিটা বিষয়ে আরিফের নাম্বার জিরো একটা বিষয়েও আরিফ শূন্যের অধিক এক মার্কও পায়নি আরিফের এমন রেজাল্ট দেখে হতবিম্ব সবাই পরিবারের সদস্য থেকে শুরু করে আরিফের প্রতিটা শিক্ষক হতবিম্ব হয়ে গেছে আরিফের রেজাল্ট শোনার পর যেই ছেলে টেস্ট ফি টেস্ট ধারাবাহিক মূল্য সব কিছুতেই পাস্ট হয়েছে সেই কিভাবে ফেল করতে পারে সকলের ধারণা করেছিল উপজেলায় ভিত্তিত হওয়ায় প্রথম হবে আরিফ কিন্তু তার এমন রেজাল্ট সকলকে অবাক করে দিয়েছে তার এমন রেজাল্ট কেউই মেনে নিতে পারছে না রেজাল্ট প্রকাশ হয়েছে দশটা পনেরোতে আর এগারোটার ভেতরে পুরো এলাকায় ছড়িয়ে গিয়েছে খানবাড়ির ছেলে আরিফ ফেল করেছে এলাকাবাসীও অবাক আরিফের এমন ফলাফলে এই ছেলে কিভাবে ফেল করতে পারে এই নিয়ে সকাল থেকে নানান মানুষ কল করে যাচ্ছেন আতিক খানকে সবাই আতিক খানকে একই কথা বলছেন বোর্ড চ্যালেঞ্জ করতে আরিফের এমন রেজাল্ট আরিফ খান বিন্দুমাত্র রাগ হয়নি আরিফের ওপর বরং অবাক হয়েছেন আরিফ তো এমন রেজাল্ট করার কথা না সবচেয়ে বাজে কাতারের স্টুডেন্টগুলো ফেল করলেও তো অন্তত দশ পনেরো নাম্বার পায় সেইখানে আরিফে তো ভালো ছাত্র হওয়া সত্ত্বেও সকল বিষয়ে জিরো এটা কিভাবে সম্ভব নিশ্চয়ই বোর্ডের কোনো সমস্যা হয়েছে বলে মনে করলেন আতিফ খান বিকেলে তখন চারটা বিশ মিনিট আরিফ নিজের রুমে পড়ার টেবিলে নিশ্চুপ হয়ে বসে আছে মাধ্যমিক পরীক্ষায় ফলাফল নিয়ে তার বিন্দুমাত্র আফসোস নেই থাকবেই বা কেন যেখানে সে ইচ্ছে করে ফেল করেছে সেইখানে আফসোস কার থাকবে এমন সময় আরিফের ঘরে প্রবেশ করলেন আরিফের বাবা আতিফ খান ছেলের কাছে এসে মাথায় হাত রেখে বললেন চিন্তা করিস না বাবা বোর্ডে চ্যালেঞ্জ করে দেখবো ঠিক তো রেজাল্ট পাল্টে গিয়েছে আমরা তো জানি তুই ফেল করার মতো স্টুডেন্ট না আরিফ নির্বিক ভঙ্গিমায় জবাব দেয় বোর্ডে চ্যালেঞ্জ করে লাভ নেই আমি ফেল করেছি আরিফের মাথা থেকে নিজের হাত সরিয়ে নেয় আতিফ খান ছেলের দিকে তৎক্ষণাৎ দৃষ্টিতেই তাকিয়ে বলে তুমি কিভাবে বলতে পারছ তুমি ফেল করেছ আরিফ নিজের ভঙ্গিমা একই রেখে জবাব দেয় কারণ আমি খাতায় কিছুই লিখিনি ফেল করবই ছেলের এমন এহানি কথা রেগে গেলেন আতিফ খান মাধ্যমিক পরীক্ষা কোনো ছেলে খেলার বিষয় নয় আরিফ তুমি যা বলছো তা কি সত্যি আপনাকে মিথ্যা বলার কোনো ইচ্ছা নেই আমার ইচ্ছে করে ফেল করলে কেন আপনার জন্য আমার জন্য হ্যাঁ আপনার জন্যই আপনার জন্যই আমি ফেল করেছি না না করে তো তো উপায় ছিল সবই আপনার জন্যই হয়েছে সেই সব কারণ বলতে আমাকে বাধ্য করবেন না বাবা হয়ে ছেলের মুখে সেই সব কথা হয়তো আপনার সহ্য হবে না সহ্য হবেই বা কেন উচিত কথা কখনো কারো সহ্য হয় আরিফের এমন লাগাহীন কথাবার্তায় রেগে গেলেন আতিফ খান রাগের বসে আরিফের গালে থাপ্পড় দিয়ে বসলেন তিনি এতে আরিফের আরো পুষলে উঠলো এতে আরিফ আরো পুষলে উঠলো বাবার মুখোমুখি দাঁড়িয়ে ক্রোধ ভরা গলায় কথা বলতে লাগলো ভুলে আমার গালে হাত তুলবেন না আতিফ সাহেব আপনার আরিফের গালে আরও একটা চর বসিয়ে দিলেন আতিফ খান আরিফের এমন কথায় গর্জে উঠলেন তিনি আরিফের মুখে লাগম দাও যা মুখে আসছে সেটাই বলে যাচ্ছে তোমার এত বড় স্পর্ধা তুমি আমার নাম ধরে ডাকলে বাবা ছেলের চেঁচামিচিতে পুরো খানবাড়ি জড়ো হয়েছে আরিফের রুমের সামনে বাবা ছেলের এমন তর্ক বিতর্ক করতে দেখে রাইফা বেগম এগিয়ে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন কান্না ভেজা গলায় বললেন আরিফের আব্বু আপনি ওকে বকছেন আরিফ কেমন ছাত্র আপনি জানেন না ও ফেল করতে পারে না নিশ্চয়ই কোনো ভুল হয়েছে আতিফ খান আরিফের দিকে আঙ্গুল উছিয়ে বললেন তোমার ছেলে ফেল করেছে তাও ইচ্ছে করে জিজ্ঞাসা করো কেন এমন করেছে আবারও আমাকে অপমানজনক কথাবার্তা বলছে তোমার ছেলের হয়েছে এটা কি আরিফ তার মাকে এড়িয়ে গিয়ে বলে এখানে জিজ্ঞাসা করার কিছুই নেই আমি ফেল করেছি মানে ফেল করেছি রাইফা বেগম আরিফকে ধমক দেয় আরিফ ভদ্রভাবে কথা বল উনি তোমার আব্বু আমার এর থেকে ভদ্রবাসার কথা হচ্ছে না আম্মু সবাই আরিফকে শাসন করতে চাইলেও করলেন না ছেলেটা বা কতটুকুই দোষ আতিফ খান যদিও এমনটা না করতেন তাহলে হয়তো ছেলেটা এমন বিগড়ে যেত না কাপড় বেশি নোংরানো ভালো না এতে কাপড়ের ক্ষয় হয় ঠিক তেমনটাই হয়েছে আরিফের ক্ষেত্রে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য আতিফ খান সকল বিষয়ের প্রতি চাপ প্রয়োগ করেছে আরিফের ওপর আতিফ খানের যে পরিবারের চেয়ে নিজের সম্মান বোধের মূল্য বেশি কে কি বলবে এই নিয়ে তার মাথা ব্যথা আবার সেই সবের উদ্যোগে গিয়েও কাজ করেন তিনি বিষয়টা কি হয়েছে সেটা আপাতত গোপন অন্য পর্বে জানতে পারবেন আতিফ খান আরিফের এমন সাহসীন কথায় আবারও গর্জে উঠলেন আরিফ তুমি এখন বেশি বেশি করতেছ বেশি করছি না বুক কম করতেছি আমার এর থেকে বেশি করা উচিত ছিল এবং আরো আগে তাহলে হয়তো এই ঘটনাগুলো ঘটতো না তোমার কাছে তো নিজের আত্মসম্মান বোধ আর জনসম্মান তাহলে সত্যি ভালো লাগতো আমার আব্বু কিন্তু তুমি আমার কাছে এসে শুধু তোমার জনসম্মান বোধের জন্যই বাবা বেছে নেওয়া গেলে যদি কোনো ভিক্ষুক আর তোমার ভিতরে বেছে নেওয়ার সুযোগ থাকতো আমি ওই ভিক্ষুককেই বাঁচতাম তবুও তোমাকে বাঁচতাম না আতিক খান আরিফের এইসব কথায় হিতাহিত শূন্য হয়ে পড়ে রাগে রাগী কাঁদছে তার শরীর তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও তোমার মতো সন্তান আমার প্রয়োজন নেই যেই নিজের বাবাকে সম্মান করতে পারে না সেই কিভাবে আমার ছেলে হতে পারে তুমি আজ থেকে আমার সন্তান না তুমি এক্ষুনি বের হও আমার বাসা থেকে আপনার মতো বাবা আমার লাগবে না আপনার মতো বাবা থাকার চেয়ে পিত্র পরিচয়হীন থাকাই অনেক ভালো আজ আপনি না বললেও আপনার বাড়ির থেকে আমি ত্যাগ করলাম আজ আপনি না বললেও আপনার এই বাড়ি আমি ত্যাগ করলাম আপনি থাকুন আপনার বাড়িতে আমি চললাম বলেই ঘর থেকে বের হওয়ার জন্য উদ্বেগ নিল আরিফ তাকে বাধা দেওয়ার চেষ্টা করলো আতিফ খান ও তার স্ত্রী আয়সা বেগম রাইফা বেগম আরিফকে যেতে বাধা দিতে চাইলেও দিতে পারলেন না স্বামীর ভয়ে হাফিজ খান ও জাহানারা বেগম নানানভাবে আরিফকে বোঝানোর চেষ্টা করলো তবে আজ আরিফ কারো কথাই শুনলো না আর সে খান বাড়ি ত্যাগ করবে মানে করবেই আতিফ খান আরিফকে নানানভাবে আটকিয়ে রাখতে চাইলেও পারলো না আরিফ সবাইকে ডেঙ্গিয়ে বের হয়ে গেল বাড়ি থেকে সবাই মনে করলো বাচ্চা ছেলে রাগ করে বাড়ি ছেড়েছে আবার ফিরে আসবে রাত রাত হলেই সবার সন্দেহ মফিক আরিফ খান বাড়ি তখন পঁয়তাল্লিশ সদর ঘরে প্রবেশ করতে আরিফকে দেখে বাড়ির সকলেই সেখানে উপস্থিত রাইফা বেগম দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে তার সাত রাজার ধনকে আদর করে দেন আব্বু তুমি এসেছ এতক্ষণ কই আসিলি যদি কিছু হইতো তোমার আতিফ খানও তখন ড্রয়িং রুমে উপস্থিত ছিলেন আরিফকে দেখে পায়ের ওপর পাও রেখে কঠিন গলায় বললেন তোমার ছেলে না বাড়ি ছেড়ে চলে গেছে আবারও ফিরল কেন রায়পা তাকে বলে দাও এই বাড়িতে আর তার কোনো ওনাকে বলে দাও আমি এইখানে থাকতে আসিনি আমি শুধু আমার জন্ম নিবন্ধনটা নিতে এসেছি সেটা দাও আমি নিয়ে চলে যাচ্ছি রাত তখন দুইটার কাছাকাছি আরিফ ঢাকা শহরের একটা ফাঁকা রাস্তায় হাঁটছে আশেপাশে কেউ নেই রাত গভীর মাঝে মাঝে কুকুরের হাঁক শুনতে পাওয়া যায় ল্যাম্পপোস্টের আলোতেই আলোতে রাস্তার সামান্য দেখা যাচ্ছে খানবাড়ি থেকে বের হয়ে হাঁটা শুরু করেছে এতক্ষণে খানবাড়ি থেকে তিন চার কিলোমিটার দূরেই চলে এসেছে আরিফ হঠাৎ পিছন থেকে পরিচিত গলা শুনতে পায় ভাইয়া দাঁড়াও আমি হাঁটতে পারছি না পিচ্ছি মায়ার গলায় শুনতে পেয়ে দ্রুত পিছনে তাকায় আরিফ হলুদ রঙের একটা জামা পরিহিত মায়াকে দেখতে পায় আরিফ এত রাতে মায়াকে দেখে ঘাবড়ে যায় এত রাতে মায়া এখানে কি করে আরিফ দ্রুত মায়ের কাছে যায় মায়া তুমি এখানে কি করছো বাচ্চা মেটা গিয়েছে নিচ্ছে মাঝে উত্তর দেয় দাদু তোমাকে এই টাকাগুলো দিতে বলেছে ভাইয়া দাদু কোথায় বাড়িতে তাহলে তুমি এইখানে কার সাথে এসেছ মায়া বড় করে কয়েকবার নিশ্বাস নিয়ে ঢোক গিলে আরিফকে বলে তুমি যখন বাসা থেকে বের হলে দাদু আমাকে টাকা দিয়ে তোমার কাছে পাঠিয়েছিল তোমাকে টাকাগুলো দিতে আমি তোমার সাথে হাঁটতে হাঁটতে এইখানে চলে এসেছি রাতে মায়ের কথায় অবাক হলো আরিফ গত দুই ঘন্টা ধরে মেয়েটা তার পিছু পিছু হাঁটছে অথচ আরিফ বুঝতে পারেনি তুমি আমাকে ডাক দিলে না কেন আম্মু কাউকে পিছন থেকে ডাক দিতে মানা করেছে এতে নাকি মানুষের বিপদ হয় মানুষের পিছন থেকে ডাক দিলে নাকি বিপদ হয় এই দিকে আজ পিছন থেকে ডাক না দেওয়াই বিপদ হয়ে গেল এখনো এত রাতে আরিফ মায়াকে নিয়ে কোথায় যায় আরিফ যেখানে যাওয়ার ছিল সেইখানে মায়াকে নিয়ে যাওয়া সম্ভব না গাড়ি পাওয়া অসম্ভব হেঁটে চাইলে দুই তিন আবারও আবারও ফিরতে ঘন্টা লেগে যাবে এখন কি করা যায় আরিফ ও মায়ের রাস্তার পাশে চার দোকানের একটা বেঞ্চে বসে আছে চার দোকানটি বন্ধ বাচ্চা মেয়েটা এতটা সময় হেঁটে আসে বেশ হয়রান হয়ে গিয়েছে বেঞ্চে বসে গা এলিয়ে শুয়ে পড়ে সে আরিফ আকাশের পানে তাকিয়ে ভাবছে আগামীকাল কি হতে পারে বসে থাকতে থাকতে আরিফের ক্লান্তিতে চোখ লাগিয়ে আসে হঠাৎ কিছু মানুষের চোখ আরিফ তাদের তাদের সামনে পাঁচ লোক হাতে লাইট আরিফের দিকে খুলে এইগুলো তাই লোকগুলোকে দেখতে পায় না তাদের মধ্যে একজন লোক আরিফকে একটা প্রশ্ন করলো এই ছ্যামরা তুমি ক্যাডা এই ছোটা মাইয়ারা লইয়া এইখানে কি করো আরিফ স্বাভাবিক উত্তর দিল আমার ছোট বোন একটু বিপদে পড়ায় এইখানে আশ্রয় নিয়েছি